হ্যালো ভাই, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্ব গুরুত্বপূর্ণ আপডেট আছে আজকের ভিডিওতে। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকনটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো ভিডিও স্টার্ট করা যাক, আর বেশি বেশি লাইক আর কমেন্ট করে দেবে যাতে মোটিভ হয়ে যাতে মোটিভেট হয় তোমাদের ভালো ভালো আপডেট দিতে পারি। তো ফার্স্টেই যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর প্লেয়ার সাহাল আব্দুল সামাদকে নিয়ে। তো সাহাল আব্দুল সামাদ কবে মাঠে ফিরবে, মানে কবে থেকে দলের সঙ্গে খেলবে? তো যেটুকু শোনা গেছে আপডেট তোমাদের পরপর শুরু করে বলে দিই, কেন বেশ কিছু আপডেট আছে ভিডিওর মধ্যে। কারণ সাহাল আব্দুল সামাদ কিন্তু ফিরছে এই প্রথম লিগের ম্যাচটা থেকেই, মানে এবার যে mohunbagan ম্যাচটা খেলবে, মানে Kerala versus Odisha F C match আছে আর চেন্নাই ভার্সেস গোয়া ম্যাচ আছে। তো ওড়িশা ভার্সেস কেরালা যে ম্যাচটা হবে তার মধ্যে যে জিতবে তার সঙ্গে mohunbagan এর ফার্স্ট সেমিফাইনাল খেলা হবে। তো সেই ম্যাচ ফার্স্ট সেমিফাইনাল যে ম্যাচটা আছে সেই ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ থেকে কিন্তু সাহাল আব্দুল সামাদ অ্যাভেলেবেল থাকবে এবং খেলবে। সেটা কিন্তু সে ট্রান্সফার মানে প্রেস কনফারেন্সে নিজেই বলে দিয়েছে যে যখন mohunbagan সিল পায় তখন কিন্তু একটা প্রেস কনফারেন্স হয়, তখন কিন্তু জিজ্ঞেস করা হয় সাহাল আব্দুল সামাদকে, তখন তিনি বলেই দিয়েছেন এরকম সেমিফাইনাল মানে ফার্স্ট সেমিফাইনাল থেকেই দলে আমি ফিরছি এবং প্রথম সেমিফাইনাল কিন্তু আমাকে খেলতে দেখতে পাবে mohunbagan সমর্থকরা। তো mohunbagan সমর্থক সমর্থকদের জন্য কিন্তু খুবই খুবই খুশি খবর যে সাহাল আব্দুল সামাদ কিন্তু পুরোপুরি ফিট আছে এবং সে কিন্তু ফার্স্ট সেমিফাইনাল থেকেই mohunbagan দলের হয়ে অ্যাভেলেবেল হয়ে যাবে। এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে mohunbagan এর কর্মকর্তা মানে যাকে বলা হয় মালিক সঞ্জীব গোয়েঙ্কা। তো mohunbagan এর মালিক সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু বিদেশি নিয়ে চমক দিতে চলেছে নেক্সট মরশুম নেক্সট মরশুমে। তো এ মরশুমে যেমন জেসন কামিংসের মতো বিশ্বকাপ প্লেয়ার এনেছে, তো সেক্ষেত্রে শোনা যাচ্ছে পরের মরশুমেও কিন্তু কিছু কিছু বিশ্বকাপ বা কিছু কিছু নাম করা বিদেশি মানে আনতে চলেছে, মানে কথাবার্তা চলছে তাদের সঙ্গে, তাদেরকে কিন্তু আনতে চলেছে নেক্সট মরশুমে। সেটা এখনও পর্যন্ত পুরোপুরি রিভিল করেনি, আপডেট দেয়নি, কিন্তু এটা ভেতর ভেতরে একটা জিনিস চলছে যে সঞ্জীব গোয়েঙ্কা যেহেতু একশো কোটির দল করছে, তার মধ্যে কিন্তু কোনো না কোনো দুটো বা একটা বিদেশি কিন্তু নাম করা আসতেই চলেছে mohunbagan টিমে। সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে গেলে ওখানে কিন্তু প্রচুর প্রচুর বিদেশি নিয়ে যেতে হবে, কোনো কোনো দেশি বা প্লেয়ারের কোনো অ্যাভেলেবেল নেই, সব রকম বিদেশি নিয়েও খেলাতে পারবে, অল বিদেশি নিয়েও খেলাতে পারবে। তো সেক্ষেত্রে বিদেশির সংখ্যাটা বাড়ানোর জন্য কিছু গুরুত্বপূর্ণ বিদেশি কিন্তু নেওয়ার চেষ্টা করছে সম্বিত সঞ্জীব গোয়েঙ্কা, এটা কিন্তু ভেতরকার আপডেট পাওয়া গেছে। তো দেখা যাক কি বিদেশি নিয়ে আসে, কি আবার বিশ্বকাপ আনে mohunbagan টিমে। একজন তো এসছে জনি জেসন কামিংস, মোটামুটি ফর্মে চলে এসছে। তো এরকম যদি জেসন কামিংসের মতো আবার যদি প্লেয়ার দলে আনে অবশ্য ভালোই হবে।
এবং এবার যে আপডেটটা দিতে চলে এসেছি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, mohunbagan টিমের জন্য বিগ নিউজও হতে পারে। হুগো বুমোস কিন্তু mohunbagan টিমে ফিরতে চলেছে, এটা আগের মানে আগের ভিডিওতে বলেছি, এই ভিডিওতে কিন্তু পুরোপুরি কনফার্ম করে দিচ্ছি তোমাদের। হুগো বুমোস কিন্তু নেক্সট মরশুমে দলে ফিরতে চলেছে, কারণ প্রচুর প্রচুর পরিমাণে বিদেশি লাগবে, অল বিদেশি নিয়ে খেলাতে হবে, মানে অনেক বিদেশি খেলতে হবে, সেক্ষেত্রে দলে বিদেশি থাকা দরকার। এবং mohunbagan টিমের সঙ্গে যেহেতু হুগো বুমোসের মতো এত ভালো বিদেশি রয়েছে, শুধু আনরেজিস্টার করে দেওয়া আছে, তাকে কিন্তু রেজিস্টার করালেই দলে নিয়ে আসতে পারবে। তো সেক্ষেত্রে খবর সূত্রে জানা গেছে পরের মরশুমের প্রথম দিকেই কিন্তু রেজিস্টার করিয়ে নেওয়া হবে, মানে আইএসএল শুরুর আগেই কিন্তু রেজিস্টার করিয়ে নিয়ে নেওয়া হবে mohunbagan শিবিরে হুগো বুমোসকে, কারণ আনরেজিস্টার শুধু রেজিস্টারটা হয়ে যাবে। তো সেক্ষেত্রে হুগো বুমোস প্রথম থেকেই চলে আসবে এবং হুগো বুমোসের মধ্যে প্লেয়ারকে কিন্তু অনেক জায়গায় খেলিয়ে mohunbagan চান্স দিতে পারে এবং যে যে দূরে দূরে খেলতে যাবে, বাইরেকার ক্লাবের সঙ্গে খেলবে এবং আইএসএলেই বলো, সেক্ষেত্রে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স দিতে পারবে। আর নেক্সট আইএসএলে কিন্তু একটা আটটা বিদেশি নেওয়ার, মানে একটা দলে ছটা করে বিদেশি থাকার কথা ছিল, সেক্ষেত্রে আটটা বিদেশি হয়তো করে দেওয়া হবে। সেক্ষেত্রে হুগো বুমোসকে কিন্তু দলে লাগবে, অবশ্যই দলে লাগবে। তো সেক্ষেত্রে দেখা যাবে যে হুগো বুমোস নেক্সট মরশুমে কিন্তু mohunbagan শিবিরে ফিরতে চলেছে। এবার mohunbagan ম্যানেজমেন্ট বলো, সাপোর্টার বলো, mohunbagan সমর্থকদের জন্য কিন্তু গুড গুড নিউজ এটা সবথেকে বড়। আর এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে Antonio Lopez Habas, Mohun Bagan coach Antonio Lopez Habas কিন্তু হঠাৎ রেগে গেল। তো হঠাৎ রেগে যাওয়ার কারণটা কি? দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিংস এবং সাদিকুরা কিন্তু এক সপ্তাহ ছুটি চেয়েছিল। সেক্ষেত্রে স্টেট কিন্তু রেগে গিয়ে বলেন কোনো ম্যাচটার একটা দিনই শুধু ছুটি পেয়েছে, সেই ম্যাচ দিনেও কিন্তু দিমিত্রি পেত্রাতোসরা কিন্তু একটা পাশের গ্রাউন্ডে খেলতে গেছিলো দিমিত্রি পেত্রাতোস এবং সেটা কিন্তু দেখতে পেয়েছি আমরা। তো সেক্ষেত্রে একটা দিনই শুধু শুক্রবার দিন, শুক্রবার অবধি ছুটি চেয়েছিল, কিন্তু শুক্রবার অবধি ছুটি পায়নি, কারণ শুধু বুধবার আর বৃহস্পতিবারটা ছুটি পেয়েছে। মানে আজকে থেকে আজকে আজকে বৃহস্পতিবার, আজকে তো হয়তো ছুটি নাও দিতে পারে, আজকে থেকে বা কালকে থেকে কিন্তু অনুশীলন শুরু হয়ে যাবে mohunbagan টিমের। মানে একটা কড়া নিরাপত্তার কড়া সিদ্ধান্তের মধ্যে অ্যান্টোনিও লোপেস হাবাস রয়েছে। ছুটি ছাড়ার কারণের জন্যই কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাস প্রচুর পরিমাণে রেগে গেছিলো, কারণ অ্যান্টোনিও লোপেস লোপেস হাবাস সিজন চলাকালীন কোনো ছুটি বরদাস্ত করেন না, কোনো ছুটি বরদাস্ত করেন না, কারণ ছুটি বেশি কাটালেই প্লেয়ারদের একটা যে লেভেল মানে খেলার ধাঁচ সেটা কিন্তু পড়ে যাবে। তো সেক্ষেত্রে খেলার পরে প্রতি কনসেন্ট্রেট থাকবে না, সেক্ষেত্রে কিন্তু ছুটিটা কম দেয়, মানে স্টেট কোচ বলা হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাসকে, এবং এর জন্যই রেগে যাওয়ার কারণ অ্যান্টোনিও লোপেস হাবাসে। তো যাই হোক, এই সব আপডেট ছিল, এইটুকু আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর দু হাজার সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, খুব কাছাকাছি চলে এসেছি দু হাজার সাবস্ক্রাইবের। তো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।